পশ্চিমবঙ্গকে ভারতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল সেই ভারতীয় জনতা পার্টিকে কেউ কেউ বাঙালি বিরোধী কেউ কেউ অমুকের পার্টি গুজরাটিদের পার্টি হিন্দিভাষীদের পার্টি এই রকম একটা তকমা প্রচার চলছিল আমরা প্রস্তাব রেখেছি যে আমরা সবাই অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা দিয়ে গেছেন আমি ইতিহাস খুলে ধরেছি বিধানসভা সেক্ষেত্রে হাউস বিলংস কপোজিশান সংখ্যায় আমরা কম ওরা বেশি গিডার অব দ্য হাউস গুভারকে অনুরোধ করলেন যে মেনে নিন ওনারা একটা লাইন যুক্ত করেছেন ওটা আমরা মেনে নিয়েছি সেটাও প্রায় এক সেটা আছে আমরা পশ্চিমবঙ্গ আগের কাছে তা আমাদের স্ট্যান্ড তাই আমাদের পার্টি স্ট্যান্ড খুব আমরা আমি আমার বক্তব্যে کلیয়ারলি বলেছি আমি বলেছি যে কারোর ব্যক্তিগত অপিনিয়ন কারোর বঞ্চনা উন্নয়নের ক্ষেত্রে তাকে আপনি সমগ্রভাবে ভারতীয় জনতা পার্টির ঘাড়ে চাপাচ্ছেন তাহলে আপনিও তো মাননীয় রাজ্যসভা সাংসদ অনন্ত সাথে মিটিং করেছেন বংশী মদন বর্মণকে নিয়ে মিটিং করেন অনেক भाजपদের নিয়ে মিটিং করেছেন শুধু তো রাজ্য ভাগ নয় মাওবাদীরা চায় দেশ ভাগ ভূমতি থেকে গোদাবরী আপনার ছত্রধর মাহাতো হত্যাকাণ্ডের সম্পদ আমরা যাই হোক ওনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল ডক্টর সুকান্ত মজুমদারের কথা অপব্যাখ্যা করে লেখা ছিল তিনি রাজ্য ভাগ চান ঋষিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মাল্লা মুর্শিদাবাদে বলতে গিয়েছিলেন তার উদ্ধৃতি ছিল ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন ম্যাটার মিটে গেছে হাউস টু বিলংস টু অপোজিশন এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায় এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার যুক্তরাষ্ট্রীয় কাঠামো বলছেন কি তিনি আমি ওনার সব কথা বলবো না আমি আমার ওনার আগে বক্তব্য ছিল উনি তিরিশ মিনিট বলেছেন আমার বারো মিনিট ছিল আমাদের তো লাল অলপাতি জাল লিডার স্পিকার স্পিকার সাহেবের এক চোখ বন্ধ পার্লামেন্টে লিডার অফ যে অপজিশনকে কিভাবে রেসপেক্ট করে সেটা এখানকার স্পিকার জানেন তা আমার যেটুকু টাইম ছিল আমার অনেক কিছু বলার থাকলেও সুযোগ থাকে না মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাডভান্টেজ আছে তিনি তার সব বলে গেছেন আপনারা শুনেছেন কিন্তু যেহেতু আমি আগে বলেছি তাই মুখ্যমন্ত্রীর কথা আমি কাউন্টার করতে পারিনি মুখ্যমন্ত্রী আমার অনেকগুলো বিষয় কাউন্টার করার চেষ্টা করেছেন কিন্তু আমার মনে হয়েছে যে আজকে হাউসে সংসদীয় রীতিনীতি মেনে সম্পূর্ণ আলোচনাটা হয়েছে কনক্লুশনে একটাই লাইন অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ ভারতীয় জনতা পার্টি কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পি আর ঠাকুর তারা আমাদের পশ্চিমবঙ্গ দিয়ে গেছে আজকে প্রস্তাব এনেছিলেন আপনারা কি হলো এনেছিলাম আমরা চেয়েছিলাম অনাস্থা নিয়ে আলোচনা হোক স্পিকার মহোদয় বিজনেস রুলস এর মধ্যে ঢুকেছেন যেহেতু উনার বিরুদ্ধে আনার উনি ডেপুটি স্পিকারকে দিয়ে রুলিং দিয়েছেন আমরা জানি তিনি হাউসকে চলমান রাখছিলেন যাতে রাজ্যপালের কাছ থেকে অনুমোদন নিতে না হয় এই কারণেই প্রথমবার চব্বিশ সালে বাজেট অধিবেশনে রাজ্যপালকে দিয়ে বক্তৃতা করার আমাদের পাতা ফাঁদে আজকে ডেপুটি স্পিকার মহোদয় পা দিয়েছেন এরপরে উইন্টার সেশন করতে গেলে পাঠাতে হবে রাজ্যপাল মহোদয়ের কাছে বিজেপির পাতা ফাঁদে আজকে পা দিয়েছিল আমি শেষে বলে এসেছি যে আপনার আমরা যেটা চাইছিলাম আপনি রাজ্যপালের কাছে যান কারণ আপনি চার দুই শপথ বাক্য পাঠ করিয়েছেন সংবিধানকে সংবিধান আপনি এবারে রাজভবনে আপনি যাতে ছোটেন সে ব্যবস্থাটা আজকে আমরা করি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের প্রতি একটু সদয় ছিলেন নথা সিদ্দিকির সঙ্গে আলাদা করে তিন মিনিট কথা বললেন আপনাকে বলেছেন আমি এটা নিয়ে মন্তব্য করবো না নৌসাদ ভাই আলাদা দল করেন তার নিজস্বতা আছে তাকে কেন ডেকেছে আপনারা আপনারা প্রস্তুত থাকুন কোটি শরণার্থী পশ্চিমবঙ্গ বাংলাদেশে হিন্দু কোতল চলছে রংপুরের কাউন্সিলর নগর পরিষদের আরাধন নায়ক তাকে খুন করা হয়েছে সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে থানার মধ্যে নজন হিন্দু নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো ভারত সরকারের সঙ্গে কথা বলুন কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ দেবে এটা অলরেডি পার্লামেন্ট করেছে আমি আপনাকে বলছি এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয় জামাতের হাতে মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে কোটির বেশি হিন্দু এক শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি না এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার এটা রাজ্য সরকারকে রাজ্যপালকে জানাতে হবে আমি দরকার হলে লিখব জিকে ডাইরেক্ট করতে পারি না তো আমি পশ্চিম বাংলার হিন্দুদেরকে অনুরোধ করব। যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন ওরা তো আসবে না ওদের সরকার হয়ে যাবে জামাতে কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে সাত পার্সেন্ট হিন্দু আছে তাদের পলায় না আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের সিএতে অলরেডি সরকার করে দিয়েছে মানসিক প্রস্তুতি এখন এক কোটি শরণার্থী আসবে ভারত আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত আমরা তখন জনগণমন অধিনায়ক করেছি আমরা স্বীকার করি আজকে ওনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয় গতবারে অধ্যক্ষের ভাষার ভুল আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীত গে আপনার ভারতবর্ষে জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না আজকে লিডার অব দ্য হাউস মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পাটে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত গাওয়া হবে তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে উনারা উনাদের ভুলগুলো সংশোধন করছেন আমরা হ্যাপি ভুলগুলো সংশোধন করুন আপনি ফিরাদ হাকিম কে আর হুমায়ুন কবির কেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম অখিলগিরিকে যেভাবে দিয়েছেন ঠিক আছে আর না বলে দিলাম আরে এই পশ্চিমবঙ্গ দিয়েছে বিজেপি স্রষ্টা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী আমরা বিজেপি কমিটেড আনডিভাইডেড ওয়েস্ট বেঙ্গল এবং তার উন্নয়ন এই পশ্চিমবঙ্গ দিয়েছে সাতচল্লিশের বিশা জোন ড প্রসাদ মুখার্জি তাকে সমর্থন করেছেন মতুয়া গুরু বি আর ঠাকুর প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি